আজকের প্রথম প্রশ্ন, ভারতীয় নোটে মোট কতগুলি ভাষা আছে? 19টি, 33টি, 14টি, 15টি। সঠিক উত্তরটি হবে 15টি। কোন দেশের মানুষ কুকুরের দুধ খায়? চীন, মন, স্পেন, ফ্রান্স। সঠিক উত্তরটি হবে মন। ভারতের কোথায় কালো চাল পাওয়া যায়? রাজস্থান, পশ্চিমবঙ্গ, মণিপুর, ত্রিপুরা। সঠিক উত্তরটি হবে মণিপুর। পৃথিবীর সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? হীরা, তামা, সোনা, লোহা। সঠিক উত্তরটি হবে হীরা। কোন দেশে কাপড় দিয়ে খবর কাগজ তৈরি করা হয়? স্পেন, ফ্রান্স, চীন, মিশর। সঠিক উত্তরটি হবে স্পেন দেশে। ভারতে মোট কতগুলি জেলা আছে? 897, 739, 768, 567। সঠিক উত্তরটি হবে 739টি। কোন ফল যৌবন ধরে রাখতে পারে? চেরি, বেদানা, আপেল, কমলালেবু। সঠিক উত্তরটি হবে কমলালেবু। এখন বাংলায় কোন মাস চলছে? জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র। সঠিক উত্তরটি কমেন্ট করে বলুন। কোন দেশে কোনো বিমানবন্দর নেই? Sweden, Iceland, Vatican City, Scotland.
সঠিক উত্তরটি হবে ভ্যাটিকান সিটি। পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী সাপ কোনটি? ব্ল্যাক মাম্বা, শঙ্খচূড়, অ্যানাকোন্ডা, পাইথন। সঠিক উত্তরটি হবে ব্ল্যাক মাম্বা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।